হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আখি কিন্তু এই শীতে আমাদের জন্য নতুন একটা জিনিস নিয়ে হাজির হলো। দেখুন, পাতলা শাল নিয়ে কিন্তু সে আমাদের মাঝে চলে এসেছে। এই শালগুলো কিন্তু বিভিন্ন ধরনের কালার আছে, আপনারা যার যে কালারটা পছন্দ সে কিন্তু সেইটা নিয়ে নিতে পারেন। বিভিন্ন ধরনের কালারের এই পাতলা শালগুলো কিন্তু খুবই ভালো। আপনি ধরেন বাইরে যাচ্ছেন, হুট করে অল্প অল্প শীত, এই ধরনের একটা পাতলা শাল যদি গায়ের উপর দিয়ে বের হন তাহলে কিন্তু আপনার ঠান্ডাই লাগবে না। থ্রি পিসের সাথে, শাড়ির সাথে, যে কোনো কিছুর সাথেই কিন্তু পরা যাবে। এই পাতলা শালগুলো কিন্তু বিভিন্ন বিভিন্ন কালারের আছে, আপনাদের যার যে কালারটা পছন্দ সে কিন্তু সেটা নিয়ে নিতে পারেন। রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু এই শালগুলো এখন দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, স্টক আউট হয়ে যাওয়ার আগেই কিন্তু আপনাদের নিয়ে নিতে হবে, এরপরে কিন্তু আর পাওয়া যাবে না। আখির স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা দ্রুত এই শালগুলো পেয়ে যাবেন। এই শালগুলো কিন্তু কিছুদিন আগেও অনেক কাস্টমার নিতে চেয়েছিল। আখির আইডিতে এত কমেন্ট যে এই শালের কিন্তু শালগুলো পায়নি, শালগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছিল। তো আপনারা শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু নিয়ে নিতে পারেন। এই শালগুলো কিন্তু মখমল কাপড়ের, তাছাড়া এই শালে কিন্তু খুবই গরম হয়। এই শালগুলো খুবই আরামদায়ক, আপনি একবার ব্যবহার করলেই কিন্তু বুঝতে পারবেন যে এই শালটা কত ভালো। তো বন্ধুরা, এই শালটি আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।